শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। যে এই যে দেখো সকাল খালার বাড়িতে এসেছিলাম, তো খালার বাড়ি সকালের পরিবেশটা কত সুন্দর, দেখো আশপাশটা কত ভালো লাগছে, খুব ভালো লাগছে, একদম সুন্দর পরিবেশ। তো Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো বাইরে থেকে ঘরে আসছি, তখন প্রায় সকাল নটা মতন বাজে। তো এখানে আমরা ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিয়ে একটু বাইরের দিকে বার হলাম, আর ঘরে এসে দেখলাম যে খালা আর খালু মিলে এখানে বসে বসে তরকারি কাটা বাছা করছে, যেহেতু রান্না করবে। তো ডাঁটা বাছছে এখানে, খালু মনে হয় আলু ছিলছে। আর দেখো ভাবির ভাবি দেখো গরমে রান্নাঘরে বসে পরাটা করছে, আর মানে ঘুগনি রান্না, ঘুগনিটা আগেই করে রেখেছে, এখন পরাটা করছে একাই। তো এই যে দেখো আমাদের সকালে নাস্তাও চলে এসছে, মাংসের ঝোল আর ঘুগনি আর পরাটা, আর এই পানি দিয়েছে এখানে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর দেখলাম যে এরা খুবই চেঁচামেচি করছে, তো এদের কাছে একটু আসলাম দেখতে। তো একজন দেখি ভাঁড়ের ভিতরে বসে আছে, বাড়ি হয় না, আর এই একটা আমাকে দেখে আবার ওইদিকে সরে যাচ্ছে। বেশ ভালো লাগলো দেখে পাখিগুলো। তো তারপর আবার বাইরের দিকে সব মাজা ঘষার জন্য সব বাসনপত্র জোগাড় করে রেখে দিয়েছে, ভাবিই করবে সব। আর এখানে ভাবি রান্না করছে, এই যে হাঁড়িতে ভাত দিয়েছে, আর এখানে ডাঁটা আলু আর ওই রুই মাছের ঝোল হচ্ছে, একদম টকবক করে ফুটছে। আর ভাবির হাতে রান্নাও খুব টেস্টিও ছিল কিন্তু, বেশ ভালো লাগছিল। অনেকদিন পরে ঘুরতে বেরোলাম তো, আর বেশ একটু ভালো লাগছিল। আর এই যে দেখো এই একটা সারাদিন এত দুষ্টুমি করে, মানে কি বলবো, এর দুষ্টুমির শেষ নেই। দেখো আমার হাতে ফোন দেখে ও কেমন করে হাসছে, আমার কাছে আসবে বলতে চলে আসছে, আমার কাছে এসে ফোনটাকেও নেবে, তাই খুব দুষ্টু, একদম ধরে রাখা যায় না, এত দুষ্টুমি হয়েছে।
পোকা এরকম।
তো তারপরে দেখো এই যে দুপুরের খাবার দাবারও সব চলে এসছে। ওই যে ওখানে ডিম আছে, আলু ভাজি আছে, এখানে ওই আম দিয়ে টক টক ডাল আছে, ভাত তো থাকবেই সাথে, আর মাংস আছে, আর ওই যে মাছ আলু ঝোল আছে। তো বেশ সুন্দর করে গুছিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে একটা টানা ঘুম দিয়ে নিয়ে বিকেলবেলাতে, সব বিকেলবেলা বলতে তখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো আবারও বেরিয়ে পড়লাম আমি, মেয়ে আর খালা মিলে। পাশে আমার আর একটা খালা আছে, মানে ছোটো খালা, ওই পাশটাই থাকে, রাস্তার ওই পাশে। তো সেই ছোটো খালামার বাড়িতে যাবো বলে আমরা তিনজনে আবারও বার হয়ে গেলাম সন্ধ্যার পরে। তো এই যে দেখো রাস্তাটা, এই যে এখানটায় ফাংশান হচ্ছিলো, আজকেরও হবে। তো রাস্তাটা গুছানো গাছানো বেশ সুন্দর, লোকজন আছে, সব রেডি করছে সব। তারপরে চলে আসলাম আমরা রাস্তার এই পাশে।
যাচ্ছি, ফাংশান হবে, নাচ গান সব কিছুই হবে। তো আগের দিনও হয়েছিল, আজকেরও হবে, চার পাঁচ দিন ধরে হয়। তো অতদিন তো আর আমরা থাকবো না, একদিনের জন্য এসছিলাম, হয়ে গেছে শেষ। আবার কালকের বাড়ি চলে যেতে হবে। তো বাড়ি যাব, তারপরে আবার দেখি কোথায় একটু বাপের বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, সেখানে যাব। তো এই যে প্রায় খালার বাড়ির কাছেই চলে আসলাম হাঁটতে হাঁটতে, তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে দেখো খালার বাড়িতে চলে এসেছি, খালা আমার গেট খুলে দিচ্ছে, আমরা ভিতরে চলে আসলাম।
আর আবার ভিডিও
আর যাওয়া দেখি খালা তো খুবই ব্যস্ত হয়ে গেল, কি খাবে কি করবে এইসবের জন্য, কারণ বহু বছর পরে এসেছি।
পাদুর বউ নাচবে। হচ্ছে এমনি।
তো আমরা তো কিছুই খেতে চাইনি, কারণ খালা এই খালার বাড়ি থেকে খেয়ে গেছিলাম। তো একটু বললাম যে চা অল্প করে চা করে দিতে, সেটাই খাবো।
মেয়ে খাবে না?
তো ওখানে অল্প করে চা করে দিল।
খাবে দেবো।
আর এখানে সব দেখো ছেলেপুলেরা কী করছে, এই যে আমার মেয়ে লাফাচ্ছে, এই একটা লাফিয়ে লাফিয়ে জুতো খুলে ফেলেছে। এইসব ছেলেপুলে একসাথে হলে যা হয়, এই যে দেখো করছে সব। তো ওখান থেকে খালার বাড়িতে খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে চলে গেলাম সেই মেলায়। গিয়ে ওখানে ও একটু জাম্পিং চড়ে নিল। আর ওই যে পাশে একটা নাগরদোল্লা ঘুরছিল, ওটা ওকে একটু চড়ালাম, চড়িয়ে এবার আমরা চলে আসবো বাড়িতে। তো বেশিক্ষণ আর থাকবো না, প্রায় সন্ধ্যা মতন হয়ে গেছে। আর বাড়ি আসতে অনেক রাত হয়ে গেছিলো বলে ভিডিওটা রাত্রে ছাড়তে পারিনি, তো সকালেই ভয়েস দিয়ে ভিডিওটা ছাড়লাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও। আর তোমরা কী কেমন আনন্দ করলে একটু আমাকে কমেন্ট করে জানিও।